আজ তোমাদের সামনে তুলে ধরছি মুর্শিদাবাদে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা হাজারদুয়ারি। তবে বলে রাখাই ভালো, মুর্শিদাবাদে ভ্রমণ মানে হাজারদুয়ারি নয়, সারা জেলা জুড়ে অনেক দেখার, অনেক অচেনাকে চেনার জগৎ হলো মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু ভ্রমণের অচেনা রূপ ছড়িয়ে রয়েছে। সূর্যের আলো ফোটার আগেই ভোরবেলায় ভাগীরথী নদী পার করেছি এবং মুর্শিদাবাদ শহরের এপার ওপার দুটো পার ঘুরে দেখা, অনেক অচেনা তথ্য তুলে ধরা, এইগুলোর একটা আলাদাই মজা রয়েছে। এই প্রসঙ্গে একটা ছোট্ট করে তোমাদের সাথে আমি কথা শেয়ার করছি। প্রত্যেকটি জায়গা আমি ঘুরে দেখছি এবং সেখানকার যা তথ্য পেয়েছি, আমি যেটুকু তথ্য পেয়েছি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এই তথ্যের সত্যতা যাচাই করা আমার কাজ নয়। তাই জগৎ শেঠের বাড়ির যে ভিডিওটি আমি পোস্ট করেছিলাম তাতে অনেকের অনেক রকম মন্তব্য রয়েছে, খুব ভালো কথা। অনেকেই কমেন্ট বক্সে অনেক কিছু কমেন্ট করেছেন, আমি সেইগুলো সবগুলোই পড়েছি। একটা কথাই বলবো, আমি যেটুকু যা নিজের চোখে দেখেছি এবং যেটুকু তথ্য পেয়েছি সেটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করেছি। এই তথ্যের সত্যতা যেমন আমি যাচাই করিনি, ঠিক সেরকমই বলবো এইভাবে কাউকে ব্যক্তিগত আক্রমণ কমেন্ট বক্সে এসে না করাই ভালো। ভিডিওটি শুরু করবার আগে সকল দর্শক বন্ধুর সঙ্গে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে চলেছি। ব্রিটিশ যুগের বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো হাজারদুয়ারি। বিশাল আকার এই প্রাসাদে প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলার নবাবী আমলে স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন হলো এই হাজারদুয়ারি প্রাসাদ। হাজারদুয়ারি প্যালেস মুর্শিদাবাদের সবচেয়ে আকর্ষণীয় স্থাপত্য। সাল আঠারোশো উনতিরিশ, নবাব হুমায়ুন জা এর অসামান্য কীর্তি স্থান করে নিল ইতিহাসের পাতায়। বর্তমানে এটি একটি মিউজিয়াম। কি আছে এই মিউজিয়ামে? অস্ত্রাগার, পলাশির যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, সিরাজউদ্দৌলার তরবারি, মীর কাসিমের কামান, দোলনা বন্দুক, নবাবদের ব্যবহৃত পোশাক, আসবাব ও তৈলচিত্র, আইনি আকবরী ও খসড়া, লাইব্রেরি, কামানরূপ, রূপার এবং হাতির দাঁতের বিভিন্ন জিনিস, এক বিশাল কুমিরের মমি, আরও অনেক কিছু তো রয়েছেই। সবটাইভাবে বলা কিন্তু সম্ভব নয়। হাজারদুয়ারি ছাড়া আর কি আছে এই চত্বরে? ইমামবাড়া রয়েছে, রয়েছে মদিনা, সেলামি কামান, ঘড়ি মিনার, বাচ্চবলি কামান এবং ওয়াসিফ মঞ্জিল প্রভৃতি আরও অনেক কিছু রয়েছে। ওই যে বললাম, সবটা কিন্তু বলা সম্ভব নয়। টিকিটের মূল্য প্রতি জন পিছু পঁচিশ টাকা। সময় সকাল নটা থেকে বিকেল চারটা। তবে গরমের সময় এবং শীতের সময় কিন্তু এক ঘন্টা আগে পিছের একটা ব্যাপার রয়েছে। মুর্শিদাবাদের যতগুলি জায়গা আমি ঘুরে দেখেছি এবং প্রত্যেকটি জায়গার ইতিহাস এবং অচেনা অনেক অজানা কাহিনী সুন্দরভাবে আমাদের সঙ্গে তুলে ধরেছেন যিনি লোকাল স্থানীয় গাইড। চলুন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক হাজারদুয়ারির কথা।
এটা হচ্ছে মুসলিম ভাইদের ধর্মস্থান, যেটি ইমামবাড়া বলছে। ইমামবাড়ার কথা হচ্ছে মুসলিম ভাইদের একটা শোক বা ধর্মীয় জায়গা। এই ঘরের ভিতরে রাখা আছে হাসান হোসেনের হাতের এবং পায়ের ছাপ, কিন্তু অরিজিনাল না। অরিজিনাল রাখা আছে ইরাকে, এখানে অনুকরণ করে রাখা আছে। এটা যে তৈরি করেছিলেন ওনার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুন জা। আর ফেরাদুন জা হচ্ছে মীরজাফরের সিক্স জেনারেশন। ইমামবাড়ার পিরিয়ড আঠারোশো আটচল্লিশ, আর তৈরি করতে নবাবের খরচা লেগেছিল সেভেন সাত লক্ষ স্বর্ণ মুদ্রা, সোনার টাকা। আর অসংখ্য যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন এগুলো মুসাফির খানা। তখনকার দিনে যেসব মুসাফিররা আসতো তাদের এখানে থাকতে দেওয়া হতো। আর সামনে একটা বিশাল মনুমেন্ট দেখতে পাচ্ছেন, এটা ইংলিশে বলা হয় ক্লক টাওয়ার, বাংলায় বলা হয় ঘড়ি ঘর। তখনকার দিনে রিস্ট ওয়াচ ছিল না, বহুত কস্টলি। এই ঘড়িটার সিস্টেম হচ্ছে বছরে ছ মাস অন্তর দুবার চাবি দেওয়া হতো। দুবার চাবি দিলে এই ঘড়িটা নাকি একটা বছর চলতো। এখনও চলে, ফিক্সড টাইম সাড়ে ছটা, পাঁচ দিন পর সে সাড়ে ছটাই পাবেন, কারণ দিনে রাতে একটাই টাইম দিচ্ছে, খারাপ অবস্থায় পড়ে আছে, চলে না। এবার একটু সামনে ম্যাডাম আমার সাথে আপনি এদিকে থাকুন, এই সাইডটা থাকুন, হ্যাঁ। এবার এদিকে ফলো করেন, সামনে একটা ছোট্ট মদিনা দেখা যাচ্ছে দূরে। আমি যে মুর্শিদাবাদ শহরে ঘুরলাম, আমরা গঙ্গার ওপার গেছি বলে আমরা কিন্তু সিরাজের কবরটা দেখতে পেয়েছি। যারা এপারটা ঘুরে তারা তো সিরাজের কিছু পায় না, কিন্তু মুর্শিদাবাদ শহরে এপারে সিরাজের একটাই নিদর্শন মদিনা মসজিদ, সাদাটা, ঠিক আছে। এর মধ্যে মক্কার পবিত্র মাটি রাখা আছে। তখনকার দিনে সবাই তো পয়সা রয়ে মক্কা যেতে পারতো না, তো সিরাজের নানা আলীবর্দী খাঁ সতেরোশো পঞ্চাশ সালে মক্কা একবার হজ করতে গেছিল। হজ করে কিছুটা পবিত্র মাটি নিয়ে এসে উনি সিরাজের হাতে তুলে দেন এবং সিরাজদৌল্লা হুবাহু মদিনা তৈরি করে এর ভিতরে কাঁচের শোকেস তৈরি করে মক্কার মাটি রেখে দিলেন। বলে গেলেন যারা পয়সা রয়ে মক্কা যেতে পারবে না, পবিত্র মনে যদি দোয়া প্রার্থনা পড়ে এখান থেকে মনোকামনা পূর্ণ হবে, কিন্তু মন সাচ্চা হওয়া চাই। বোঝা গেল? সামনে দেখেন একটা কামান রাখা আছে, ওই কামানটা অদ্ভুত নাম বাচ্চাওয়ালি কামান। কেন বলা হয়? আজ থেকে প্রায় দেড়শো দুশো বছর আগে কামানটা একবার ছাড়া হয়। যারা ছাড়ে এত হ্যাঁ বিকট আওয়াজ, স্পট ডেট হয়ে গেছিলো। এবং পাঁচ ছ কিলোমিটারের মধ্যে যেসব মা বোনেরা গর্ভবতী ছিলেন তাদের বাচ্চা নাকি গর্ভে নষ্ট হয়ে যায়। তারপর থেকে নবাব সাহেব কামানটিকে হামেশার মতন সিল করিয়ে দেন আর দুঃখের সহিত নাম দিয়ে দেন বাচ্চাওয়ালি কামান বা বাচ্চাওয়ালি তোপ। কারণ অরিজিনাল নাম ইতিহাসের পাতায় পাওয়া যায়নি, সেটা বাচ্চাওয়ালি নামেই এটা পরিচিত। বোঝা গেল? এবার দেখেন এটা হচ্ছে হাজারদুয়ারি, হলুদটা। এই হাজারদুয়ারি জাস্ট এখানে দাঁড়ান, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে দেখেন, এই হাজারদুয়ারি নিচ থেকে উপর অব্দি হাইট হচ্ছে আশি ফুট, আর পুরো বিল্ডিংটা দাঁড়িয়ে আছে বারো বিঘা জমির মধ্যে। আর্কিটেকচার কর্নেল ডানকন ম্যাকলিয়াট, আর যে উদ্বোধন করেছেন তার নাম হচ্ছে Lord William Henry Cavendish Bentinck. Hazarduari period হচ্ছে আঠারোশো উনত্রিশ, আঠারোশো উনত্রিশ সালে কাজ শুরু আর আঠারোশো সাঁইত্রিশ সালে কাজ শেষ। তৈরি করতে সেই পিরিয়ডে নবাবের খরচা লেগেছিল ষোলো লক্ষ পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা, সোনার টাকা। আর হাজারদুয়ারি ছিল সেই পিরিয়ডে বেঙ্গল বা উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ, আর হাজারদুয়ারি ছিল সেই পিরিয়ডে সুপ্রিম কোর্ট, বিচার সভা। এখানে কোনো নবাব বেগম এক রাতও বাস করেনি।
এর মধ্যে আসল দরজা প্যালেস বলা যায় মিউজিয়াম ঘোষিত করার পর, ঠিক আছে।
এটাকে প্যালেস বলা হচ্ছে,
এবার এদিকে দেখবেন বিচার সবাই ছিল, এটা ভালো করে দেখেন।
এটা শুধুমাত্র বিচার সবাই।
সুপ্রিম কোর্ট দেখেন, Kolkata Writers Building, Victoria Medical College, town একই আর্কিটেকচার, গোথিক্স দেখতে পাচ্ছেন। এবার দেখেন হাজারদুয়ারি অরিজিনাল দরজা আছে নশোখানা কাঠের, এই নশোখানা দরজা খোলা যাবে এবং বন্ধ হবে, আর একশোখানা দরজা খোলা পারা যাবে না। তা আসল হচ্ছে নশো আর নকল হচ্ছে একশো, দুটো মিলিয়ে হাজার থাকার ফলে বিল্ডিংটার নামকরণ হচ্ছে হাজারদুয়ারি।
হ্যাঁ, আরেকবার বলুন কি
আসল দরজা হচ্ছে নশোখানা আর নকল দরজা হচ্ছে একশোখানা, দুটো মিলিয়ে হাজার থাকার ফলে বিল্ডিংটার নামকরণ হচ্ছে হাজারদুয়ারি।
নকল দরজা বলতে?
নকল দরজা ফিক্সড হয়ে যায় কোন একটা, একদম কোন একটা দেখান ফিক্সড, চুন সুরকির খোলা পারা যাবে, দেখে দরজা লাগবে কিন্তু দরজা না, চুন সুরকির তৈরি করা দরজা না, কাঠের না, আর এগুলো কাঠের দরজা, বুঝা গেল।
ওটা চুন সুরকি দিয়ে।
আর হাজারদুয়ারি দেখেন যে টিকিট কেটেছি, টিকিট আপনাকে ফার্স্ট ওখানে দেবো, গেটম্যান পাঞ্চিং করে আপনার আপনার হাতে দিবে না, বালতিতে ফেলে দিবে। সর্বপ্রথম যে জানলাটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে গ্যালারি নাম্বার ওয়ান। অস্ত্রাগারে যখনই ঢুকবেন তখন এত বড় ছোড়া দেখতে পারবেন, সেটা মোহাম্মদী বেগের ছোড়া, প্রথম যে ছোড়া, ওই ছোড়া দিয়ে নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিলেন মোহাম্মদী বেগ। অস্ত্রাগারে দেখবেন দুটো তরবাল রাখা আছে, এমনি করে ক্রস করেছে, যেটা আলীবর্দী বলে লিখেছে সাড়ে চার ফুট, যেটা সিরাজ বলে লিখেছে পাঁচ ফুট। অস্ত্রাগার যখন দেখা শেষ পাচ্ছেন দুখানা আয়না, যে নিজের মুখ দেখা যাচ্ছে না, সে আয়নাটা জগৎ বাড়িতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আয়না দেখে যখনই সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, একদম লাস্টের কোনার ঘরটা, যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওই অবধি পাচ্ছেন আপনি ওখানটায় একমাত্র নবাব গ্যালারি, নবাব সিরাজদৌল্লা, মীরজাফর, মুর্শিদ কুলি খাঁ ওয়েল পেন্টিং দেখতে পাচ্ছেন। ওই ঘরটা দেখার পর বিশাল একটা ঝাড়বাতি দেখবেন, যে ঝাড়বাতিটা বিশাল উঁচু থেকে ঝুলছে, যে রানী ভিক্টোরিয়া নবাবকে তার জন্মদিনে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে উপহার দিয়েছিল। আর ঝাড়বাতির নিচে রাখা আছে ফোরটি টু বিয়াল্লিশ কিলো ওয়েটের সিলভার সিংহাসন, যেখানে বসে নবাব বিচার করতো। সিংহাসন আর ইমামবাড়ার গেট একদম স্ট্রেট। নবাব যখন বিচার করতো ধর্মকে সাক্ষী রেখে বিচার করতো, বোঝা গেল। এবং ঝাড়বাতির রাইট সাইডে ঘরে যখন আসবেন, British gallery, Lord Dalhousie, Lord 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 Clive, Lord Wellesley, এদের ওয়েল পেন্টিংগুলো দেখতে পাবেন। দেখে উপর দিয়ে যে লোকগুলো যে দাঁড়িয়ে আছে, সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, ওটা যে এক্সিট গেট। এবার হাজারদুয়ারি পাঁচটা অবধি খোলা আছে, কিন্তু পাঁচটা অবধি।
আজকের মতন সময় শেষ। চলে যাওয়ার আগে একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করছি। মুর্শিদাবাদ ভ্রমণ মানে হাজারদুয়ারি এবং ওই পারের সমাধিসৌধ মসজিদ, এই নিয়ে শেষ হয় না কিন্তু। রয়েছে গঙ্গা পেরিয়ে এই পারে এলেই লালবাগের হিন্দু মুসলিম ধর্মের সুন্দর সমন্বয়, যে একসাথে দেখে নেওয়া যাবে একান্ন সতীপীঠের একটি পীঠ। তেমনই ঘুরে নেওয়া যাবে নবাবী আমলের বিভিন্ন সমাধিসৌধ এবং মসজিদ। রয়েছে রোশনিবাগ, খোশবাগ এবং দুপুরে ভোগ খাওয়ার জন্য ডাহাপাড়ার জগৎবন্ধু ধাম তো রয়েছে। এই সবগুলির ভিডিওই কিন্তু আমি আপলোড করেছি, তোমরা চাইলে এইগুলির পুঙ্খানুপুঙ্খ তথ্যসহ কিন্তু প্রত্যেকটি ভিডিও দেখে নিতে পারো। যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। সকল দর্শক বন্ধু সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog.